আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বাসার পুরাতন একটা বেডশিটের উপরে ব্লক প্রিন্ট করে সেটাকে নতুন বানিয়ে ফেলেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই বেডশিটের ব্লক প্রিন্ট আমি অনেক দিন আগে করেছিলাম, অনেক আপুরাই দেখতে চাচ্ছিলেন সেই ভিডিওটা, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটা ডিলিট করে ফেলেছি। তো সেজন্য কোন কোন ডাইস দিয়ে ব্লক প্রিন্টটা করেছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, বেশিরভাগ ভিডিওই ব্লক প্রিন্ট নিয়ে। অনেক ভিডিও আছে যেগুলোতে আপনারা ব্লক প্রিন্ট কীভাবে করতে হয় সেটা পেয়ে যাবেন। আর আমি বেশিরভাগ সময় রেডি কালার দিয়ে ব্লক প্রিন্ট করি। রেডি কালার বলতে যেখানে কোনো কিছুই মেশাতে হয় না, কালারটা তৈরি করাই থাকে, এভাবেই কিনতে পাওয়া যায়। আর ব্লক প্রিন্ট করতে ফোম শিট ব্যবহার করি, কখনো কখনো পাতলা কম্বল ব্যবহার করি। আর এই ডাইসগুলো বিভিন্ন রকম দামের আছে, পাঁচ টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত। ছোটোগুলো পাঁচ টাকা, দশ টাকা, এখন মনে হয় পনেরো টাকা হতে পারে। আর তিরিশ টাকা, বিশ টাকা এভাবে করে বিভিন্ন দামের আছে। আর এই ছোট্ট ডাইসটা দিয়ে আমি প্রথমে মাঝখান করেছিলাম। আমি একদম মাঝখান থেকে ব্লক প্রিন্ট করাটা শুরু করেছিলাম গোল করে, তারপরে আস্তে আস্তে চারিদিক দিয়ে করেছি, একটু একটু করে করেছি আর শুকিয়েছি। ছোট টেবিলের ওপর যেহেতু করেছি তো অল্প অল্প করে করতে হয়েছে। আমার এই বেডশিটটা ঢাকা বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। এটা হচ্ছে হোমটেক্সের বেডশিট। যেহেতু এর ওপর কোনো প্রিন্ট করা ছিল না সেই জন্য ব্লক প্রিন্ট করেছি। আর অনেক দিন ব্যবহার করেছিলাম, কালারটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে ব্লক প্রিন্ট করে আবার নতুন করে ফেলি। তো ব্লক প্রিন্ট করার পরে আসলে অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিভাবে করেছি সেটাই দেখানোর চেষ্টা করছি একটু একটু করে। আমি যখন ব্লক প্রিন্ট করা শুরু করি প্রথম দিকের, তখনকার এই বেডশিট করেছিলাম। সাদা কালারটা করার পরে অনেকটাই হালকা হয়ে গেছে, তখন আমি অতটা বুঝতাম না, এখন অনেকটাই বুঝি আর কি। তখন যদি জানতাম একটু হোয়াইট পেস্ট মিশিয়ে দিতাম তাহলে একটু গাঢ় হয়ে যেত, ঘন হয়ে যেত আর কি। কারণ কালারটা যত ঘন হবে তখন সেটা বসলে হালকা হওয়ার সম্ভাবনা কম থাকে। আর এটা অনেকটাই পাতলা ছিল, যার জন্য হালকা হয়ে গেছে। তারপরেও দেখতে খুব একটা খারাপ লাগছে না। তো আপুদের অনেক রকম প্রশ্ন থাকে যে কেন কালার হালকা হয়ে যায়। আসলে কাপড় ভেদেও কালারটা হালকা হয়ে যায় অনেক সময়। দেখা যায় যে ডিপ কালারে যখন আপনি হালকা কোনো কালার দিয়ে করছেন তখন কালারটা অনেকটাই হালকা হয়ে যায়। আর এক কালারের বেডশিট আপনারা কিন্তু যে কোনো বেডশিটের দোকানে পেয়ে যাবেন, একটু খোঁজ করে দেখতে পারেন, অথবা বড় কোনো কাপড়ের দোকানে, গজ কাপড়ের দোকানেও অনেক সময় পাওয়া যায়। তার সাথেই রং কীভাবে তৈরি করতে হয় ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। বিছানার চাদরের চারিদিকে আমি ডাবল ডাইসটা ব্যবহার করেছিলাম, আর মাঝখানে হলুদ রংটা, হলুদ বলতে এটা বাসন্তী কালারের মতো, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাসন্তী কালার দিয়ে করেছিলাম। আর পুরোটাতেই সাদা দিয়ে করেছি। আর এটা হচ্ছে কুশন কভার, এটাও আমি করেছিলাম, এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর কোনো কিছু জানার থাকলে সেটাও জানাবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।